রাধে রাধে আমার প্রিয় পরিবার, প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ইন্ডিয়ার ওয়েস্ট বেঙ্গল থেকে ভূমিকায় ভূমিকা মীনাক্ষী আবারও এসে গেলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। দেশে বিদেশের যে যেখানে আছেন সব্বার মঙ্গল কামনা করে আমি কাজ অলরেডি শুরু করে দিয়েছি, ওই শুয়ে বসে কোনো রকমভাবে, কারণ 3 দিন ধরে আমার বাসি ঘরটাও ঝাড়া হয়নি। কোনো রকমে মাকে করে দিয়েছি রান্নাটুকু খেতে দিয়েছি, আর আমি খেতে পারছি না দেখে এই জোম্যাটোতে অনেক জিনিস অর্ডার আসছে, সেগুলো খাচ্ছি। তো এদিকে সকালে জামা কাপড়গুলো গতকাল ধুয়েছিলাম, সেগুলো তুলে নিলাম, মাকে স্নানের জল দিলাম, জানালা দরজা খুললাম। এদিকে সেই দিন যে অনুষ্ঠান থেকে আসার পরে জামা কাপড়গুলো চেয়ারের মধ্যে এইভাবে রাখা, ওইভাবেই পড়ে আছে, সেগুলোকে ভাবলাম ভাঁজ করে নিই। ভয়েসটা অনেক কমে গেছে, গলার স্বরটা, তাই কতটুকু ভয়েস যাবে সঠিকভাবে সেটা বুঝতে পারছি না। তো এই যে ফ্যান অফ করে ভয়েস দিচ্ছি না, কি যে গরম লাগছে আজকে ভাবতে পারবেন না। তো এদিকে কাপড় জামাগুলো ভাঁজ করে মানে যার যার জায়গায় সেগুলোকে সব রেখে দিয়েছি। দিয়ে বিছানার চাদরটা পাল্টাতে হবে, জ্বরের গায়ে ছিল তো, কিন্তু আজকে আর ইচ্ছা করছে না, তো ভাবলাম আজকে আর পাল্টাবো না, কারণ বেশ কয়েকটা দিন আমি মানে দুটো দিন শুয়েই কাটালাম। তো সেই জন্য আজকে যতদূর পারি কাজ সারবার চেষ্টা করেছি, মানে ওই কিন্তু একভাবে পারিনি, শুয়ে বসে শুয়ে বসে কাজ করছি। এখন ভয়েস দিচ্ছি, এখন বাজে হচ্ছে দুপুর 2:40। ও বলাই হয়নি, আজ মনে হয় বুধবার, খুব সম্ভব, হ্যাঁ বুধবার আজকে নাকি মঙ্গলবার, না বুধবার। দেখুন মাথাটা কি অবস্থা। আর ওই যেই বই দুটো সেদিন ওখান থেকে দেওয়া হয়েছে, অন্বেষণ আর শক্তি শুয়ে আছো, বইগুলো বিছানায় ছিল, আমি একটুখানি পড়েছি কিন্তু পুরোটা পড়া হয়নি, কারণ চোখ মাথা ব্যথা করছে, তো পড়বোটা কি। তো যাই হোক, এদিকে হ্যাঁ বিছানাটা তুলে নিলাম, মায়ের ঘরের বিছানাও তুলে নিলাম। এই দুদিন মায়ের ঘরেরও বিছানা তোলা হয়নি, পরিষ্কার করা হয়নি।
এখানে একটু ঝাল ঝাল করে আজকে একটু আলু ভাজা খাবো। আর শরীর তো আর চলছে না, কিন্তু কাজ তো করতে হবে, খেতেও হবে। আর ডাল বসাবো, সব পেঁয়াজ টিয়াজ দিয়ে একসাথে বসিয়ে দিয়েছি। আর এখানে ভাতের উতল চলে আসছে, অফ করে দিয়েছি। আর এই যে চাল ধোয়া জলটা, এটা রেখে দিয়েছি, এখন গাছে দেব।
শরীরটা ভালো না বন্ধুরা, কিন্তু হাতে আবার ছ্যাঁকাও খেলাম ভাতের হাঁড়ি, কিন্তু কাজ তো করতেই হবে, যতটুকু না পারলে নয়। কালকে রাত্রে আর জ্বরের ওষুধটা খাইনি, গা হাত পায়ে অসম্ভব ব্যথা। আর আজকে খুব গরম লাগছে, খুব, মানে এই কদিন প্রচণ্ড ঠান্ডা লেগেছে, আর আজকে বাইরে রৌদ্র, খুব রৌদ্র আর খুব গরম লাগছে। কিন্তু কাজ তো করতেই হবে, ওই শুয়ে বসে শুয়ে বসে এইভাবেই কাজ করছি। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আপনারা সাথে আছেন। আপনারা আমাকে ভালোবাসেন। ভিডিও না দিলে না মনটা খারাপ লাগে, মানে হ্যাঁ দুটো দিকেই দুটো চিন্তাতেই মন খারাপ লাগে। এক হচ্ছে রিচ ডাউন হয়ে যায়, আর একটা আপনাদের সাথে কথা বলতে পারি না। তাই ভাবলাম কাজ করতে করতে একটুখানি কথা বলে নিই।
এদিকে তো অফ ক্যামেরায় অনেক কাজ হয়েই যায়। এদিকে রান্না হচ্ছিল, আর প্রেশার কুকারে ওই যে ডালটা তখন ঢাললাম, ডাল শেষ হয়ে গেছিলো, তো ওই কৌটোর মধ্যে ডাল ঢেলে নিয়ে তারপরে ডাল বসিয়ে দিয়ে, মানে ডাল সেদ্ধ সম্বাদ ছাড়া ডাল সেদ্ধ বসিয়ে দিয়ে আমি ভাবলাম এদিকে ঘরটা ঝেড়ে মানে ঝাড়া মোছাগুলো করে নিই। আর এত মানে মাথা ব্যথা করছে, প্রচুর মাথা ব্যথা করছে। এখন ভয়েস দিচ্ছি যে যেমন গরম লাগছে ফ্যান অফ করে তেমনি মাথা ব্যথা, তবুও বাইরের এই গাড়ি ঘোড়ার শব্দগুলো তো এসেই যায়, আসতেই থাকে, সেগুলোকে আর আমি বন্ধ করতেই পারি না। তো এই যে এদিকে কাজ করে নিচ্ছিলাম, মানে এমন অবস্থা যে জল ভরে জল, মানে আমার ওঠার ক্ষমতা থাকে না যে জল ভরে জল খাবো, এই দুদিন তাই গেছে। এখন যে একটা লেবু কাটতে হবে, লেবু কেটে মনে হয় মানে চা খাবো কি, চিনি ছাড়া চা খেতে ভালো লাগে না, কফিটা শেষ হয়ে গেছে, আনতে যেতে এই সিঁড়ি ভেঙে রাস্তা দিয়ে ভেঙে মানে আবার বেরিয়ে যেতে আমার ইচ্ছে করছে না। তো একটু যে লেবু জল খাবো, ওই তাও নিজেকে বানিয়ে খেতে হবে। লেবু খেলে একটু মুখের স্বাদ আসে। আমলকিও শেষ হয়ে গেছে। আসলে মাসের শেষ তো, এখন সব কিছুতেই একটু টানাটানি। আর আমাদের মতো সংসারে তো সবটাই হিসাব করেই চলতে হয়, তার মধ্যে যদি অসুখ বিসুখ করে তাহলে তো হয়েই গেছে।
তো যাই হোক, এদিকে হ্যাঁ, এই যে এই কয়দিন বললাম না কিছু মোছা টোছা কিছু হয়নি, সব ধুলো ধুলো হয়ে আছে, তো সেগুলোই পরিষ্কার করে নিচ্ছিলাম। আর আজকে যেন রৌদ্রটা, এই কদিন তাও বৃষ্টি হয়েছে, আজকে মানে রৌদ্রটা এত বেশি এত বেশি, মানে থাকা যাচ্ছে না গরমে। তো যাই হোক, টেবিলটা আবার সুন্দর করে মুছে পরিষ্কার করে নিচ্ছি, কারণ রান্না হয়ে গেছে। এবার খাবারগুলি এনে টেবিলে রাখবো। খাবারগুলি টেবিলে রাখি কারণ যাতে মায়ের সুবিধা হয়, যখন খেতে ইচ্ছা করবে, সব সময় তো আর আমি দিতে পারি না। আর এখন যেহেতু আমার শরীরটা ভালো না, তো এই আরোই হাতের সামনে রাখার চেষ্টা করি, এই আর কি। আর মাও এমন হয়ে গেছেন যে কি বলবো আর, বললে পরে সেগুলো শুনতেও খারাপ লাগে। তো সেদিন আমি প্রোগ্রামে গেছি, তো মেয়ে আসার পরে বলছে, মা মাম্মা বলছে তুমি ভীষণ চিৎকার চেঁচামেচি করো, খ্যাচখ্যাচ করো, বলে বলেছে মেয়েকে, দেখ মাকে বলিস না, মা এরকম চিৎকার চেঁচামেচি করে। তো আমার খুব খারাপ লেগেছে, কারণ আমি তখন এই যে ডাল আর এদিকে আলু ভাজা করেছি। আমি মামকে বললাম, আসলে আমি যে এতটা করি সেটা মাম্মার কখনো মনে হয় না। যাকগে, আমার কর্তব্য আমাকে করতেই হবে, মা তো মা এটাই দেখে, কিন্তু এরকম পেশেন্টদের সাথে থাকা যে কত কষ্ট। যাই হোক, এদিকে হ্যাঁ স্যান্ডউইচ সোনালি আবার পাঠালো, কিন্তু আমি বিশ্বাস করুন খেতে পারছি না, আমার মুখে কোনো স্বাদ নেই, স্বাদ নেই দেখেই কিন্তু ও পাঠিয়েছে। আর হ্যাঁ, মা বুঝতে পারে না, মা কখনোই মনে হয় করে না যে আমি এত করছি, মানে এত করছি না, আমি কিছুই করছি না, মায়ের জন্য করাটা এটা আমার মানে ধর্ম, আমাকে করতেই হবে আমার মায়ের জন্য। কিন্তু দুঃখটা হচ্ছে আমি চুপচাপ থাকি, আমি বলি যে আমার সাথে যতটুকু দরকার ততটুকু, কিন্তু আমিও শরীর ভালো না, বিশ্বাস করুন, এই যে দুটো দিন শুয়ে আছি, মা সমানে এসে বলেই যায় আমি কখন উঠবো কখন উঠবো, আমাকে ঘুমাতে গেলে পারছি না, তো চোখে ঘুম কীরকম লাগছে, তবুও মা বুঝতেই চায় না। তখন রাগারাগি করি, তুমি একটু বুঝতেই পারো না। এই কথাটা আমি আজকের থেকে না, অনেক দিন ধরে বলছি। তো যাই হোক, মায়ের প্রসঙ্গটা না হয় থাক, মা আমার বাচ্চা হয়ে গেছে এখন, বাচ্চাদের থেকেও বাচ্চা, কিছুই বোঝে না। তো এদিকে ভাতটা নামিয়ে নিলাম, ভাতটা নামিয়ে নিয়ে মার গেলে রান্নাঘরটা পরিষ্কার করে নেব, গ্যাস ট্যাসগুলো মুছে নেব, পরিষ্কার করব। বন্ধুরা, যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখছেন, প্লিজ একটু লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। আপনাদের কমেন্ট পেলে সত্যিই ভালো লাগে। আর হ্যাঁ, সরি, যারা মানে দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করেন না, প্লিজ একটুখানি সাবস্ক্রাইব করবেন। আপনাদের ভরসাতেই কিন্তু ইউটিউবে আসা। নইলে ইউটিউবে এই যারা ভিডিও করে আগে বুঝতে পারতাম না, তবুও তো আমি এত এডিটিং জানি না, মিউজিক দিতে জানি না, যারা করে সত্যি নিখুঁতভাবে তাদের প্রচুর কষ্ট। আমি করতে গিয়ে বুঝি যে কষ্ট। দেখুন একটা পটল ঢুকেছিল এই তিন দিন ধরে গ্যাসের নিচে, সেটাকে পরিষ্কার করা হয়নি, দেখা হয়নি, তাই ওইভাবেই পড়েছিল। এখন আমি গ্যাস মুছতে গিয়ে দেখলাম। তো বন্ধুরা আমার পাশে থাকবেন, আপনারা পাশে থাকলে সত্যি ভালো লাগে, কাজ করতে সহযোগিতা পাই মনে হয় আপনারা যদি সাথে থাকেন। ভিউজ কমে যাচ্ছে, আর সেটা কি করে বাড়বে জানি না, কারণ সবারই দেখছি ভিউজ কম। তো যাই হোক, আসলে আনন্দটা বোধহয় আমার কপালে নেই। এই যে সেদিন এত আনন্দ, আমার একটা লেখা পাবলিশড হলো, এত আনন্দে মানে ভালো লাগছিল, একটা সুন্দর দিন, সেটা বোধহয় আমার সইল না আর কি। মানে বাড়ি আসার পরপরই এরকম অসুস্থ হয়ে গেলাম। তো এদিকে যখন আজকে ভাবলাম কাঁচা কাজগুলো করছি, তাহলে এই বেসিন এগুলোও একবারে মানে ধুয়ে নিই, ধুয়ে মুছে নিই, কারণ এই কদিন, এই দুদিন তিন দিন ধরে আমার এগুলো মানে করা হচ্ছিল না, করিনি, করতেই তো পারিনি কিছু। কোনো রকমে মায়ের স্নানের জল করেছি, ঠাকুরকে কোনো রকমে দিয়েছি, আর হচ্ছে মার জন্য রান্না করে রেখেছি, আর বাকি খাওয়া জোম্যাটোতে এসছে, মেয়ে পাঠিয়েছে। তো এই জিনিসগুলো নামিয়ে নামিয়ে
অনেকক্ষণ ধরে কাজ করছি তো শরীরটা এখন আবার ছেড়ে দিয়েছে, ভালো লাগছে না। এখন একটু শুয়ে একটু একটু পরে আবার উঠবো। উঠে এখন কাজের মধ্যে আছে ঘরটা মুছতে হবে, আর সব হয়ে গেছে, ঘরটা মুছবো আর হচ্ছে স্নান করব। স্নান করে মার ঘরের কমোডটাও পরিষ্কার করতে লাগে, কি যে করি ভাবছি। তো করে পুজোটা দিতে হবে। গতকাল আমার বান্ধবী বলেছিল, বান্ধবী বিদিশা, আমরা স্কুলের বান্ধবী একদম, আমি দেখাই মাঝে মধ্যে ওর দোকানে যাই, ওর বুটিকে যাই। তো ও বলেছিল তোর রান্না করতে হবে না, তোর কী খেতে ইচ্ছা করছে? আমি বললাম জানিস আমার না মনে হচ্ছে কালো জিরা বাটা দিয়ে ওই লাউ পাতা কুমড়ো পাতা এরকম বাটা থাকে না, বেশ একটু তেল দিয়ে ঝাল ঝাল করে ওরকম খেতে ইচ্ছা করছে। তো ও আমাকে বলেছিল আমি কালকে মানে গতকালের কথা যে আজকে এসে দিয়ে যাবে। তো সকালে ফোন করলো, রান্নার লোকটাও আসেনি, আর ও লাউ পাতা কুমড়ো পাতাটা পাইনি, তা কচু রেখেছে, কচু বাটা আর ট্যাংরা মাছের ঝোল। তো আমাকে বললো যে আমার একটু যেতে দেরি হবে। আমি বললাম তুই আসিস না, এখন আমার শরীরটার এই অবস্থা, তোর আসার কোনো দরকার নেই। বলে তুই ছাড় তো, আমি গিয়ে কচু রান্না করে নিই, গিয়ে দিয়ে আসবো। তো এই হচ্ছে আমার বন্ধুরা। আমি সবসময় বলি না, আমার বন্ধুরা মানে ওরা ভীষণই ভালো সবসময়। বন্ধু ভাগ্য ভালো পাওয়াও একটা ভাগ্যের ব্যাপার, তো আমি বন্ধু ভাগ্যটা ভালো পেয়েছি।
এদিকে হ্যাঁ ঘরটা মুছে নিচ্ছি। ভিডিও কিন্তু অনেক বড় হয়ে গেছিলো, তাই ফাস্ট করে করে দিয়ে অনেক কাটাছাটা করে এটাকে 17 মিনিটে এনেছি। একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন। আর হচ্ছে আমি ভগবানকে তাই বলি যে কেন যে আমাকে অসুস্থ করে, আমাকে অসুস্থ করলে না তো আমাকে কেউ দেখার আছে, না আমার মাকে কেউ দেখার আছে। সুতরাং ভগবানের কাছে আমার চাওয়া যে আমাকে যেন অসুস্থ করে বিছানায় ফেলে না রাখে, এটাই হচ্ছে ব্যাপার। আর ভীষণ গাঁটে গাঁটে ব্যথা, জ্বরটা আজকে নেই কিন্তু প্রচণ্ড ঘাম হচ্ছে আর প্রচণ্ড গায়ে ব্যথা, অসম্ভব গায়ে ব্যথা। আমার মা তো সেটা বোঝেই না, ভাবে যে আমি কাজ করছি মানে আমি সুস্থ হয়ে গেছি। তো হ্যাঁ যাই হোক, এদিকে ঘর মুছে নিচ্ছি। আর সব ভিডিও তো আর দেখানো যায় না। এদিকে বাইরে যে কী রৌদ্র দেখুন। আর হচ্ছে এই নয়নতারা গাছটা অনেক বাঁচানোর চেষ্টা করলাম, এটাকে হচ্ছে না দেখে ভাবলাম যে কেটে দিই। কেটে দিয়ে দেখি যে কি হয়, আবার নতুন পাতা টাতা বেরোয় নাকি। এত মানে মানে এত ফুল হতো গাছটা, এত মানে সুন্দর গাছটা ছিল, কিন্তু গাছটা আজকে খুব কষ্ট হলো কাটতে, কিন্তু না কেটে উপায় নেই। ভাবছি যে দেখি এবার কি হয়, গাছটা কেটে দেওয়ার পরে আবার নতুন পাতা টাতা বেরোয় কিনা, বেরোলে পরে তারপরে আবার দেখা যাবে। কারণ অনেক রকমভাবে ঘরোয়া ট্রিটমেন্ট গাছটাকে করলাম, কিন্তু গাছটা না হলো না, মানে হলো না মানে গাছটাও কষ্ট পাচ্ছে। ওকে দেখা যাক, এবার গাছটার ট্রিটমেন্ট শুরু করব।
গাছটাকে কেটে দিলাম, হচ্ছে না, দেখা যাক এবার নতুন পাতা যদি কিছু বেরোয় তো দেখা যাক। আর রোদ্রু মানে আকাশ একদম মানে নীল, আর কি সুন্দর, মাঝখানে সাদা মেঘটা তুলোর মতো হয়ে আছে। অসাধারণ সুন্দর লাগছে, কিন্তু অসম্ভব গরম। গাছটা টগর গাছের ডালটা আমি 4-5 দিন হলো এনে লাগিয়েছিলাম, জল দিচ্ছি, দেখি এখন এটা যদি বাঁচে কিনা সেটাই হচ্ছে কথা।
আর এই আমার কুমড়ো গাছ, কুমড়ো গাছের আপডেট এই এতটুকু বড় হয়েছে। এই এখন আপনাদের সাথে শেয়ার করতে গিয়ে দেখলাম যে এই যে করলা গাছে ফুল এসছে, এই যে করলা গাছে ফুল এসছে, কি আনন্দ লাগে না? হবে কি না জানি না, তবে ফুলটা এসছে দেখে আনন্দ লাগছে। আর করলা গাছটা এই যে পেঁচিয়ে পেঁচিয়ে এইভাবে উঠছে, আবার অনেক দূর অব্দি উঠে গেছে, পেঁচিয়ে পেঁচিয়ে অনেক দূর অব্দি উঠে গেছে। আর এখানেও তো এই যে কুমড়ো গাছটা, এখানেও এই যে এখান থেকেই করলা গাছ।
তারপরে স্নান সেরে চলে আসলাম ঠাকুর ঘরে ঠাকুর পুজো দিতে। আর এই দেখুন তুলসী পাতাগুলো কত বড় বড়, কি ভালো লাগছে, সবুজ হয়ে আছে। আর আমি না ওই সব ঠাকুরের নামে মানে সবাইকে তো আর তুলসী পাতা দেওয়া যায় না, যাদের দেওয়া যায় একটা প্লেটের মধ্যেই দিই, সবার পায়ে পায়ে দেই না, মানে আমারই কোমর বসে তারপরে নিচু হয়ে না সবার পায়ের থেকে টেনে আনতে অসুবিধা হয়, সেজন্য সবার নাম করে একটা প্লেটের মধ্যে দিই। আর কৃষ্ণেরটা সংকটমোচনেরটা সবার ওনাদের পায়ে পায়েই দিই। তো সবার মঙ্গল কামনা করছি। ফুল হয়নি গাছে, আর সেরকমভাবে ঠাকুরকে দিতে হবে তাই দিলাম। সবাই ভালো থাকবেন, ভিডিওটা রাখছি।